রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকল্পে বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার বিজিবির সদর দপ্তরের গণসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে মোতায়েন করা হয়েছে বারো প্লাটুন বিজিবি। তিনি বলেন, সকাল থেকে তারা মাঠে তৎপর রয়েছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কাজ করছে বিজিবি সদস্যরা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ঘোষিত বৃহস্পতিবারের ঢাকা লকডাউন কর্মসূচির নামে যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে সতর্ক অবস্থায় রয়েছে সরকার। অরাজকতা সৃষ্টির চেষ্টা হলে ন্যূনতম ছাড় না দেওয়ার মনোভাব নিয়ে সাজানো হচ্ছে নিরাপত্তা বলয়, যার অংশ হিসেবে রাজধানী ঢাকার ভেতর ও প্রবেশ পথগুলোতে আজ বুধবার থেকে কড়া নজরদারি শুরু হচ্ছে। আর বৃহস্পতিবার পথগুলোতে যে কোনো ধরনের জমায়েত ঠেকাতে কাউকে দাঁড়াতেই দেওয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে এসব তথ্য মিলেছে। আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচি সামনে রেখে কয়েকদিন ধরে ঝটিকা মিছিল, হাতবোমা বা ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটছে। তবে পুলিশ কর্মকর্তারা বলছেন, বৃহস্পতিবারের কথিত ওই কর্মসূচি ঘিরে আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভয়েরও কারণ নেই। যে কোনো ধরনের অরাজকতা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক থাকবে। সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এই কর্মসূচি ঘিরে অরাজকতা ঠেকাতে সন্দেহভাজন ব্যক্তি দেখলেই আইনের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি এক্ষেত্রে সাধারণ মানুষেরও সহায়তা চেয়েছে সরকার। এছাড়া সারা দেশে সহিংসতা ও অগ্নিসংযোগের মতো নাশকতার ঘটনাকে বিবেচনায় নিয়ে দেশের সব বিমানবন্দরকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। I B T V U S A, New York.